সময়ের সঙ্গে সঙ্গে জমে উঠছে বইমেলা। ষষ্ঠ দিনে বিকেলের পরপরই পাঠকদের সমাগমে মুখর বইমেলা প্রাঙ্গণ। বিভিন্ন প্যাভিলিয়ন ঘুরে পছন্দের বই বেছে নিচ্ছেন পাঠকরা। এবারের বইমেলায় বইয়ের কাটতে নিয়ে বেশ আশাবাদী বিক্রেতারাও।
সময়ের সঙ্গে সঙ্গে জমে উঠছে বইমেলা। বিকেলের পর থেকেই বইমেলায় নামে পাঠক দর্শনার্থীদের ঢল। সন্ধ্যার পরপরই পাঠক সমাগমে পরিপূর্ণ হয়ে যায় বইমেলার আনাচে কানাচে। প্রতিদিনই বইমেলায় যুক্ত হচ্ছে নতুন নতুন সব বই। পুরনো লেখকদের পাশাপাশি নতুন লেখকদের খোঁজে প্যাভিলিয়ন থেকে প্যাভিলিয়ন ঘুরে বেড়াচ্ছেন পাঠকরা।
উপন্যাসগুলো পছন্দ করি, আর হুমায়ুন আহমেদের লেখা বইগুলো আমার বেশি পছন্দ।
পছন্দ হচ্ছে উপন্যাস পড়া, আর আমি উপন্যাস করছি রোমান্টিক, যে তারপর লাভ স্টোরি, সব তো আমি খুঁজছি।
বই হচ্ছে সবগুলো এখন বাবুর জন্য কিনা হয়েছে, আমাদের জন্য এখনো কিছুই কিনা হয়নি। আর আমার হচ্ছে রহস্যজনক বই খুব ভালো লাগে।
এবারে বইমেলায় তো এখনো মাত্র শুরু হয়েছে, তো ঘুরে ঘুরে দেখতেছি আর কি।
বইমেলার ষষ্ঠতম দিনে বেচা বিক্রিও জমে উঠেছে বেশ। সামনের দিনগুলোতে ধীরে ধীরে পাঠকের সংখ্যা বাড়ার পাশাপাশি বইয়ের কাটতিও বেশি হবে প্রত্যাশা বিক্রেতাদের।
জি আলহামদুলিল্লাহ, আমাদের ভালোই বেচা কেনা হচ্ছে শুরুর দিন থেকেই, আর আশা করছি এটা আরও বাড়বে দিনে দিনে।
আলহামদুলিল্লাহ এই দিকটা দিয়ে অনেক ভালো আমরা বিক্রি করতেছি। যেমন ধ্রুপদী সিরিজগুলো বেশি চলতেছে বা কিছু নতুন বই আসছে এগুলা বেশি যাচ্ছে।
অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো আর কি, হয়তো কালকে আরও ভালো হবে শুক্রবার ছুটির দিনগুলোতে।
বৃহস্পতিবার আরও আশিটি বই এসেছে বইমেলায়। এ নিয়ে মোট বইয়ের সংখ্যা দাঁড়ালো দুইশো সত্তরটি। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।